স্বাধীন দেশের স্বাধীন জনগণদের কিছু কথা বলছি, আপনারা শুনুন মনোযোগ দিয়ে। যারা মাননীয় প্রধানমন্ত্রীর আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্ব Bangladesh থেকে একদম বিলীন করতে চাচ্ছেন, তারা সবার আগে হাতে থাকা যে নোটটা আছে সেগুলো সবাই ছিঁড়ে ফেলেন, বুঝছেন? আর 560টা যে মডেল মসজিদ আছে না, জেলায় জেলায়, থানায় থানায়, সেগুলো ধ্বংস করে ফেলেন। পদ্মা সেতুতে দিয়ে চলাচল করবেন, ওইটা দিয়ে চলাচল করবেন কোন লজ্জায়? ওটাও একদম নিচ থেকে উপরে ফেলেন, কারণ তার উদ্যোগেই তো এগুলো হয়েছে। এর আগে তো কেউ সাহস করে এগুলো উদ্যোগ নেয় নাই। স্যাটেলাইটটা উপর থেকে নিচে নামিয়ে ফেলেন। আর সব থেকে বড় কথা, এই যে ইন্টারনেট ব্যবহার করছেন, এই যে ফেসবুক, ইউটিউব, এগুলো কইরা যে এত এত ভাইরাল হচ্ছেন, এত এত টাকা ইনকাম করছেন সবাই, তাহলে এগুলো বন্ধ করে দেন। তার উদ্যোগে তো এগুলো আসছে Bangladesh এ। এখন হাতে হাতে, মানুষের হাতে হাতে ফোন। হয়তো আপনাদের নিজেদের টাকায় কিনছেন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এগুলোর অনুমোদন যদি তিনি না দিতেন তাহলে কি হইতো? এর আগে তো এগুলো হয় নাই। যত দিন যাচ্ছে তত ডিজিটাল হচ্ছে দেশ। দেশটা না নতুন করে সংস্কার করবেন, তাহলে সাবেক প্রধানমন্ত্রী যেগুলো করে গেছে সেগুলো ব্যবহার করবেন না যদি লজ্জা থাকে? তার উদ্যোগই তো হয়েছে। হয়তো বলবেন যে আমাদের জনগণের টাকায় হয়েছে। হ্যাঁ, বুঝতে পারছি জনগণের টাকায়, কিন্তু একটা তো নেতৃত্ব লাগে। একজন মানুষের নেতৃত্বের কারণেই তো সব কিছু হয়। এই যে এত বড় আন্দোলন হয়ে গেল কোটা সংস্কার, এরপরে সরকারের পদত্যাগ হয়ে গেল, এই তো ছয়জন প্রথমে নেতৃত্ব দিছে, পরে সবাই মিলে আসছে। এরকম সব জিনিসের একজন নেতৃত্ব লাগে। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে নেতৃত্ব দিয়েছে বলে এই যুদ্ধ হয়েছে, সেটা মাথায় রাখেন না? এক বিবেক বুদ্ধি নাই আপনাদের? আর তাকে এত অপমান।